Hello viewers, welcome to my MS Cooking. আজ আমি শেয়ার করব নরম তুলতুলে তালের বড়ার রেসিপি। যে পদ্ধতিতে আমি তালের বড়া বানাবো সেই তালের বড়া কিন্তু অত্যন্ত সুন্দর আর টেস্টি খেতে লাগবে। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পুরনো বন্ধুদের কমেন্ট করে জানানোর অনুরোধ রইল যে কেমন হয়েছে রেসিপিটা। তো প্রথমে আমি একটা ঝুড়ির সাহায্যে তালের প্লামটাকে আমি বের করে নিয়েছি। তারপরে একটা বড় পাত্র নিয়েছি, তার মধ্যে আমি নিয়ে নিয়েছি ময়দা, 500 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। আর তার মধ্যে আমি দিয়ে দেব, আমি চালের গুঁড়ো দিয়ে দেব ওই এক মুঠো মতো। তারপরে আমি এখানে চিনি দিয়ে দেব। তাল যদি মিষ্টি হয়ে থাকে তাহলে চিনিটা বেশি লাগবে, তালের উপর নির্ভর করে কতটা মিষ্টি দেবেন। এখানে আমি সুজি দিয়ে দিয়েছি। আর তারপরে তালটা আমি জাল করে রেখেছিলাম, তারপরে আমি তালটা দিয়ে সব উপকরণ একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। হাতের সাহায্যে মাখলে মানে ভালো হয়, আর তাই আমি হাতের সাহায্যে মাখছি। এটা যতটা পরিমাণ মানে যতটা সময় ধরে মাখাবে অবশ্যই মানে ফুরুলিটা বেশি সুন্দর হবে। তো মাখিয়ে নিয়েছি আমি। এর মধ্যে দিয়ে দেব আমি নারকেল কুড়ানো। নারকেল কুড়ানো দিয়ে আবারও ভালো করে মেখে রেখে দেব। আর দেখতেই পাচ্ছেন ঘনত্বটা কেমন হয়েছে মাখার। এর মধ্যে মাখতে মাখতে চিনি আর চিনিগুলোও গলে যাবে। এবার মেখে আমি এটাকে আধা ঘন্টার মতো রেস্টে রেখে দেব, যাতে সুজিগুলোও ফুলে ওঠে আর চিনিগুলোও গলে যায়। এখানে আমি তেলটা হাই হিটে গরম করে নিয়েছিলাম। তারপরে আমি এক এক করে বড়াগুলোকে ছেড়ে দেব। এরকম পদ্ধতিতে আপনারা অবশ্যই বানিয়ে দেখুন। তালের বড়া একদিন পরেও ভালো রকম মানে নরম থাকবে আর খেতেও কিন্তু অসম্ভব ভালো হয়েছিল। আপনারা অবশ্যই এরকমভাবে ট্রাই করে দেখবেন আর কমেন্ট বক্সে লিখবেন যে তালের বড়া কেমন হয়েছে। তো আমি এরকমভাবে ভেজে ভেজে তুলে নেব। অসাধারণ দেখতে হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমার সবগুলো বড়া বানানো হয়ে গেছে। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি বড়াগুলো কেমন হয়েছে। যেমন নরম হয়েছে তেমন কিন্তু খেতেও খুবই ভালো হয়েছে। এটা কিন্তু একদিন বা দুদিন রেখে দিলে এরকমই নরম থেকে যাবে। তো আপনারা অবশ্যই এরকমভাবে বানানোর চেষ্টা করবেন তালের ফুরুলি। তো আজকের মতো এইটুকু। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন।